আপনি কি জানেন আমাদের শরীরে এমন একটা হরমোন আছে যা ঠিক থাকলে আপনার কণ্ঠ হবে দৃঢ়, শরীরে থাকবে অদম্য শক্তি, আর মনের ভেতর থাকবে আত্মবিশ্বাসের আগুন। কিন্তু একই হরমোন যদি কমে যায় তখন হয় উল্টোটা, শক্তি কমে যায়, মন হয়ে পড়ে দুর্বল, আর আত্মবিশ্বাস যেন হারিয়ে যায় ধীরে ধীরে। হ্যাঁ, আমি বলছি টেস্টোস্টেরন নিয়ে। এই ভিডিওতে আমরা জানব টেস্টোস্টেরন কমে গেলে আপনার শরীর কোন সিগন্যাল দেয়, কেন এটা কমে যায়, আর প্রাকৃতিকভাবে কিভাবে এটা বাড়িয়ে আনা যায়। শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার শক্তি, স্বাস্থ্যের পাশাপাশি আপনার আত্মবিশ্বাসও এই হরমোনের সঙ্গে জড়িয়ে আছে। টেস্টোস্টেরন কি এবং কেন এত গুরুত্বপূর্ণ? টেস্টোস্টেরন শুধু একটা হরমোন নয়, এটা আমাদের শরীরের পাওয়ার ইঞ্জিন। পুরুষদের ক্ষেত্রে মাংসপেশি, হাড়ের ঘনত্ব, যৌন স্বাস্থ্য, মনের উদ্যম, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সব কিছুতেই এর ভূমিকা আছে। যখন টেস্টোস্টেরন ঠিক মাত্রায় থাকে তখন আপনার শক্তি বাড়ে, শরীর গঠন ঠিক থাকে, আত্মবিশ্বাস বেড়ে যায়। কিন্তু মাত্রা কমে গেলে আপনি হয়তো বুঝতেও পারবেন না কেন জীবনে সব কিছু এলোমেলো লাগছে। টেস্টোস্টেরন কমে গেলে লক্ষণ: শরীর আপনাকে আগে থেকেই যে সিগন্যাল দিবে। শক্তি উদ্যম কমে যাওয়া, সকালে ঘুম থেকে উঠে ক্লান্তি, সারাদিন এনার্জি না থাকা, মাংসপেশি গলতে থাকা, ব্যায়াম করলেও আগের মতো ফল না পাওয়া, মানে আপনি ব্যায়াম করছেন কিন্তু পেশি শক্ত হচ্ছে না, পেটের চারপাশে চর্বি জমা, বিশেষ করে কোমরের নিচে, যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া, যা সম্পর্কেও প্রভাব ফেলতে পারে, ঘুমের সমস্যা, বারবার ঘুম ভেঙে যাওয়া বা অনিদ্রা, হাড় দুর্বল হওয়া, সহজে ব্যথা বা ফ্র্যাকচার, চুল পড়া, দাড়ি বা গোঁফ পাতলা হয়ে যাওয়া। এই লক্ষণগুলোকে অবহেলা করলে শুধু শরীর নয়, মানসিক স্বাস্থ্যের উপরও বড় প্রভাব পড়ে। টেস্টোস্টেরন কমে যাওয়ার কারণ। টেস্টোস্টেরন এমন একটা হরমোন যেটা আমাদের শরীরের ভেতর থেকে শক্তি দেয়, কিন্তু অনেক সময় আমরা নিজের অজান্তেই কিছু ভুল করি, যার কারণে এই হরমোন ধীরে ধীরে কমে যায়। চলুন খুব সহজভাবে একে একে কারণগুলো জেনে নেই। বয়স বৃদ্ধি। বয়স বাড়া বা থামানো আমাদের হাতে নেই। সাধারণত তিরিশ বছরের পর থেকে প্রতি বছর এক পার্সেন্ট করে টেস্টোস্টেরন পরিমাণ কমতে থাকে। অতিরিক্ত ওজন। যাদের শরীরে চর্বি বেশি, বিশেষ করে পেটের চারপাশে, তাদের শরীরে টেস্টোস্টেরন উৎপাদন অনেকটা কমে যায়, কারণ শরীরের অতিরিক্ত ফ্যাট এই হরমোন তৈরির প্রক্রিয়ায় বাধা দেয়। অস্বাস্থ্যকর খাবার। আমরা অনেকেই চিনি, ফাস্টফুড, প্রসেসড খাবার বেশি খাই। এসব খাবার শুধু ওজন বাড়ায় না, বরং শরীরের হরমোন ব্যালেন্সও নষ্ট করে দেয়। বিশেষ করে চিনি। অতিরিক্ত চিনি খেলে টেস্টোস্টেরন হরমোন কমবেই। পর্যাপ্ত ঘুমের অভাব। শরীরের হরমোন তৈরি হয় মূলত ঘুমের সময়। আপনি যদি প্রতিদিন সাত আট ঘন্টার পরিবর্তে মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা ঘুমান, তাহলে শরীর সঠিকভাবে টেস্টোস্টেরন তৈরি করতে পারে না।
শারীরিক নিষ্ক্রিয়তা। আপনি যদি সারাদিন বসে থাকেন, ব্যায়াম না করেন, তাহলে শরীর মনে করে আপনার এত শক্তির প্রয়োজন নেই, ফলে টেস্টোস্টেরনও কমে যায়। প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বাড়ানোর উপায়। এখন আসল কথা, কিভাবে প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন বাড়ানো যায় যাতে আপনার শক্তি, আত্মবিশ্বাস আর উদ্যম আগের মতো, এমনকি তার থেকেও ভালো হয়ে যায়। খাবার বদলান। আমরা যা খাই আমাদের শরীরও তাই হয়ে ওঠে। তাই এই হরমোন ঠিক রাখতে হলে খাবার হতে হবে পুষ্টিকর আর হেলদি। প্রোটিন, ডিম, মুরগি, মাছ, ডাল এবং দুধ, এগুলো শুধু পেশি গঠনই না, হরমোন তৈরিতেও সাহায্য করে। হেলদি ফ্যাট। অনেকেই ভাবে ফ্যাট মানেই খারাপ, আসলে স্বাস্থ্যকর ফ্যাট ছাড়া টেস্টোস্টেরন তৈরি হয় না। অলিভ অয়েল, বাদাম, অ্যাভোকাডো আর দেশি ঘি, এসব আপনার শরীরের জন্য দারুণ। ভিটামিন ডি, এই ভিটামিন ডিকে বলা হয় হরমোনের বুস্টার। সকালে কিছু সময় রোদে থাকুন। ডিমের কুসুম আর চর্বিযুক্ত মাছ আপনার শরীরকে ভিটামিন ডি দেবে। নিয়মিত ব্যায়াম টেস্টোস্টেরনের সবচেয়ে ভালো বন্ধু। শরীর নড়াচড়া করলেই হরমোনও বেড়ে যায়। পর্যাপ্ত ঘুম, সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম HormoneBalance ঠিক রাখে। টেস্টোস্টেরন মানে শুধু শক্তি নয়, এটি আপনার আত্মবিশ্বাসের ইঞ্জিন। শরীর সুস্থ থাকলে মনও শক্ত হয়, আর মন শক্ত হলে জীবনের সব বাধা জয় করা সহজ হয়। মনে রাখবেন, আপনি যত শক্তিশালী হবেন, আপনার স্বপ্নের কাছে পৌঁছানো ততই সহজ হবে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, আর এমন সব তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।